আসসালামু আলাইকুম। মহাকর্ষ অধ্যায়ের আমরা একটা অনেক চমৎকার অঙ্ক সলভ করব দুইভাবে, অর্থাৎ সিকিউর জন্য আসলে আমরা কিভাবে করব এবং এমসিকিউর জন্য আসলে আমরা সেটাও কীভাবে করব। দুইটি নিয়মই, অর্থাৎ বড় নিয়ম এবং শর্ট ট্রিক্স দুটি খুব সুন্দর করে আমরা শিখব। মহাকর্ষ বল বা মহাকর্ষ প্রাবল্যের এই জাতীয় অঙ্কগুলা বোর্ড পরীক্ষায় এবং বিভিন্ন ধরনের পরীক্ষায় অনেকবার এসেছে। চলো, এখানে দুটি বস্তু দেওয়া আছে, দিয়ে বলা হলো বস্তুদ্বয়ের সংযোগ সরল রেখা কোথায় মহাকর্ষীয় বল বা মহাকর্ষীয় প্রাবল্য সমান হবে বা শূন্য হবে। এই জাতীয় অঙ্ক আসলে আমরা শুরুতে কী করব, মনে করি যে ধরে নিলাম যে এম ওয়ান থেকে এক্স মিটার ভিতরে এই বিন্দুতে মহাকর্ষীয় বল বা মহাকর্ষীয় প্রাবল্যটা সমান বা শূন্য হবে। তাহলে এম ওয়ান বস্তুর ক্ষেত্রে আমরা কি পাবো, দেখো এম ওয়ান এর ক্ষেত্রে যেটা পাবো যে F one equal to G M M one divided X square. R M two এর ক্ষেত্রে কি পাবো, এম টু এর ক্ষেত্রে পাওয়া যাবে F equal to G M M two divided, অর্থাৎ আমি ধরে নিলাম যে এম ওয়ান বস্তু থেকে এক্স মিটার ভিতরে পার্শ্বে যে এই বিন্দুতে আমাদের মহাকর্ষ বলটা যদি আমি সমান ধরি বা মহাকর্ষ প্রাবল্য সমান ধরি, এম ভর একটা বস্তু মনে করলাম এখানে আছে, তাহলে এই বস্তুর সাথে এই বস্তুর একটা মহাকর্ষ বল এইটা ধরলাম, আর এই বস্তুর সাথে এই বস্তুর মহাকর্ষ বল ধরলাম এইটা। এখন যেহেতু সমান বা শূন্য হলে সেই ক্ষেত্রে কি পাবো, যে শর্ত মতে F one equal F two. আমি আবারও বলছি, অর্থাৎ এই দুটো বস্তুর মাঝে এমন একটা বিন্দু বের করতে বলছে যেখানে মহাকর্ষ বল বা মহাকর্ষ প্রাবল্য সমান। এখন মনে করলাম যে এম ওয়ান থেকে এক্স মিটার ভিতরে সংযোগ সরলরেখা বরাবর এই বিন্দুতে সেই বলটা সমান হবে। তাহলে এই দুটার মধ্যে হলো এফ ওয়ান আর এইটার এটার মধ্যে হলো এফ টু। আর শর্ত মতে যেহেতু সমান সমান হলে কিন্তু দেখো যদি এই পাশে পার করি তাহলে মোট যে রেজাল্ট আমরা শূন্য পাচ্ছি, এজন্য বলা হচ্ছে শূন্য বা সমান। তাহলে এইটার সমান এটা হলে আমরা ফাইনালি কি পাবো, M one divided X square, M two divided এইটা স্কোয়ার, তার মানে M two divided M one.
এম ওয়ান এম টুর মান বসাই দিয়ে যদি আর গুণ করে ফেলি, করলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব, উত্তরটা যেটা আসবে। এটা একটু বড় নিয়ম, অর্থাৎ যদি লিখিত সৃজনশীল বা সিকিউর জন্য আসা তোমরা এভাবে করবা। আর যদি এখানে এফ এর পরিবর্তে তোমরা অর্থাৎ মহাকর্ষ প্রাবল্য ই ওয়ান বা ই টু ব্যবহার করো, সেক্ষেত্রে তোমরা শুধু এই ছোটো এমটা বাদ দিয়ে ডিরেক্ট এম ওয়ান আর এম টু হবে, বাকিটা তো সেম হবে। তখন এখানে তোমার ই ওয়ান ইকুয়াল ই হচ্ছে তো মহাকর্ষ প্রাবল্য সমান। এটা বড় নিয়মে। কিন্তু এমসিকিউর জন্য আসলে কি করবা? এমসিকিউর জন্য আসলে তোমরা সরাসরি এক্স সমান এই সূত্রটা লিখে দিবা, আর ডি হচ্ছে বস্তুদ্বয়ের মধ্যকার যে দূরত্ব সেটা ডি, আর এম ওয়ান আমি কোনটা ধরবো, অর্থাৎ তোমরা পারলে যেটা ছোট বস্তু সেখান থেকে, অর্থাৎ ছোট বস্তু থেকে এক্স মিটার ভিতরে, এটা হচ্ছে এম ওয়ান, তাহলে এটাও এম ওয়ান এটাও এম ওয়ান, আর বাকি যে বস্তু থাকবে সেটা এম টু, এখানে মানটা বসাই দেবা। দিয়ে যদি তোমরা ক্যালকুলেশনটা করো তাহলে এক্স এর যে মানটা পাবা এইটা। অর্থাৎ এমসিকিউর জন্য এই শর্ট নিয়মটার সাহায্যে তোমরা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই অঙ্কটার উত্তর বের করতে পারছো। আর সৃজনশীলের জন্য বা বড় নিয়মের জন্য এই নিয়মে করবা, তারপরে এই নিয়মে করার পর উত্তরটা তোমার সঠিক হয়েছে কিনা চেক করতে পারো তুমি এই সূত্রতে। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।